ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী বন্দর আব্বাসে শক্তিশালী বিস্ফোরণে বেশ কয়েকজন হতাহত হয়েছে। সাম্প্রতিক রক্তক্ষয়ী বিক্ষোভে কঠোর দমনপীড়নের জেরে ইরানের সাথে আমেরিকার চরম উত্তেজনার মধ্যেই এই বিস্ফোরণ ঘটল। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানাচ্ছে, বন্দর আব্বাসের মোয়াল্লেম বুলেভার্ড এলাকার একটি আটতলা ভবনে এই বিস্ফোরণ ঘটে। এতে ভবনটির দুটি তলা ধসে পড়ে এবং আশেপাশের বেশ কিছু দোকান ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। হরমুজ প্রণালীর তীরে অবস্থিত ইরানের বন্দর নগরী বন্দর আব্বাস খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বের মোট সমুদ্রজাত তেলের বড় একটি অংশ পরিবহন করা হয় এই বন্দর শহর দিয়ে, যে কারণে এই বিস্ফোরণের ঘটনায় বিশ্বজুড়ে উদ্বেগ দেখা দিয়েছে। বিস্ফোরণের পরপরই গুঞ্জন ওঠে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির এক নৌ কমান্ডারকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তবে এই দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন আখ্যা দিয়ে তা অস্বীকার করেছে আইআরজিসি। স্থানীয় গণমাধ্যমে বিস্ফোরণের কারণ সম্পর্কে কিছু জানানো হয়নি, তবে ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে হরমুজগান প্রদেশের কর্তৃপক্ষ। বিস্ফোরণের জন্য ইসরায়েলকেও দায়ী করছেন অনেকে। তবে এ ঘটনার সাথে ইসরায়েলের কোনো সম্পৃক্ততা না থাকার কথা জানিয়েছেন ইসরায়েলি দুই কর্মকর্তা। বিস্ফোরণটি এমন এক সময় ঘটল যখন মধ্যপ্রাচ্যে একটি যুদ্ধ বিমানবাহী রণতরী সহ বিশাল নৌবহর পাঠিয়েছে আমেরিকা। এছাড়া ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন করে চুক্তিতে আসার আহ্বান জানিয়ে হুমকিও দিচ্ছেন আমেরিকার president Donald Trump. Samia Jannah, One International Desk.